তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা সবাই ভাবছো আমি কেন বাস থেকে ব্লগটা করছি। তো আমার পাশে আমার বন্ধু বসে আছে, তো সে আমাকে ছাড়তে এসছে। তো অ্যাকচুয়ালি আমি বাড়ি চলে যাচ্ছি। তো যেখানে আমি থাকি হচ্ছে আন্দামানে থাকি। তো আর এই প্রথম এত রিস্ক নিয়ে আন্দামান যাচ্ছি, কেননা এর আগে আন্দামান যখন যেতাম তো আমাদের ফ্লাইট যদি থাকতো মানে 10টা 9টার দিকে যদি থাকতো, আগের দিন রাতে আমরা কলকাতাতে স্টে করতাম হোটেলে। তো তারপরেই সকাল সময় নাকি এয়ারপোর্টে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগেই তোমাকে যেতে হবে, তবেই তুমি সব কিছু ঠিকঠাকভাবে লাগেজটা চেকিং যে ব্যাপারটা থাকে তো আগে মোটামুটি ঠিকঠাকভাবে করতে পারবো। তো এবারে যে ফ্লাইটটা ছিল হচ্ছে আমার 10টায় ছিল, কিন্তু তো কেউ আমাকে বলছিল যে ভোর 4টের একটা বাস আছে, তো ওটা এয়ারপোর্টের উপর দিয়ে যায়, তো এই বাসটা ধরলে তুই তাড়াতাড়ি এয়ারপোর্টে তুই পৌঁছে যেতে পারবি। তো সেই মতো আমি বাস স্ট্যান্ডে গিয়ে খবর নিলাম, তো ঠিক বলছে এরকম আছে একটা বাস, তো 4টার দিকে আসতে হবে। তাই সেই মতো আমার বন্ধু ঠিকঠাক সময়ে, মানে ওরও ঘুম হয়নি, আমারও ঠিকঠাকভাবে ঘুম হয়নি, কখন যেতে হবে, একবার যদি মিস হয়ে যায় এতগুলো টাকা, মানে 8,000 টাকা মতো নিয়েছিল, আমার টিকিটটা খরচা হয়েছিল। তো সেই জন্য ঠিকঠাকভাবে রাতে ঘুমও হয়নি। তো বন্ধু ওকে ফোন করলাম, উঠে তাড়াতাড়ি খাওয়া একটু হালকা টিফিন টিফিন করে তো বেরিয়ে পড়েছিলাম 4টার দিকে। তো এসে গিয়ে দেখে না বাসটা ছিল, তো তার মধ্যে 3 ঘন্টার মধ্যে পৌঁছে দিয়েছে এয়ারপোর্টে আমাদেরকে। তো দেখতে থাকো। তো আমি এখন 1 নম্বর গেট দিয়ে যাচ্ছি, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অনেক লোকজন আছে এয়ারপোর্টের সামনে। তারপরে একা মনও খারাপ লাগছে, যেটা হয় স্বাভাবিক হয়, সবার ক্ষেত্রে হয়। তো একা যেতে গেলে অনেক কিছুই মানে একা যেতে আমার খারাপই লাগে অনেকটাই। তো একা যেতে হচ্ছে, তো আমারও খারাপ লাগছে। তারপর বাড়ির সবাই, ছেলে, বাড়ির মা বাবা, ছেলে বউ সবাইকে ছেড়ে যাচ্ছি, তো একটু তো কষ্ট তো লাগবেই। তো তারপরে এরপরে ভেতরে এসে পড়েছি, ওখানে এসে ব্যাগ ট্যাগ চেক করবে, তো সব কিছু দিয়ে দিয়েছি, লাইন টাইনও দিয়েছিলাম। তো এখন এখানে ব্যাগ ট্যাগ দেবো। তো ওখান থেকে আমি বোর্ডিং পাস পেয়ে গেছি। তো বোর্ডিং পাস নিয়ে এখন সামনের দিকে এগিয়ে এগিয়ে যাবো এখন। তো তার থেকে বড় কথা হচ্ছে একা একা ভিডিও করতে কেমন একটা লাগছে, অনেক লজ্জা পাচ্ছিলাম, কিছু বলিনি তার জন্য ভয়েস দিচ্ছি এখন। তো এই দেখো প্লেনটা, আমার যে ফ্লাইটটা ছিল হচ্ছে বিস্তারা, তো সে এখনও আসেনি। তো এই দেখো তোমরা, তো কত লোক লাইন দিয়ে দাঁড়িয়েছে। তো আমি এখন বসে পড়েছি। তো এখন লাইন দেওয়া শুরু হয়ে গেছে, তো আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, তো আস্তে আস্তে সব কিছু দেখতে পাবে।
তো এখন আমি ফ্লাইটের ভিতরে চলে এসেছি। তো এই দেখো সবাই যে যা সিট খুঁজায় ব্যস্ত, আমিও বসে পড়েছি। আমি পেছন দিকে এসে, আমার সিটটা ছিল পেছনের দিকেই ছিল, তো আমি এখন বসে পড়েছি। তো তারপরে এখন খাবার চলে এসেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি জার্নিটা করেছি বিস্তারাতেই, তো বিস্তারাতে বেশিরভাগ সময় আমি দেখে এসেছি। তো খাবার পাই আমি সবসময়, লাঞ্চে গেছি কয়েকবার, তারপর ব্রেকফাস্টও গেছি কয়েকবার। তো খাবারটা সবসময় দেয় এখানে। তো আমি নিয়েছি ননভেজ, দেখতেই পাচ্ছ। তো এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি, হালকা একটু ভিডিও করে নিলাম। তো তার থেকে একটা বড় কথা হচ্ছে, আমি যেতে যেতে তো আমার পাশে দুজন ভাই বসেছিল। তো সে আমাকে প্রথম থেকে যখন গেছি আমি ফ্লাইটে, যখন ভেতরে গেছি ফ্লাইটে, তো তখন থেকে দুটো ভাই আমার দিকে দেখছে। তো তারপরে একটু মনে একটু সাহস করে নিয়ে বলছে, দাদা তুমি কি ভিডিও করো? আমি বলছি কেন বলো তো, তোমাকে না কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। আমি বলছি হ্যাঁ। তো তারপর ভাইগুলো বললে হ্যাঁ, তাই জন্য তোমাকে মানে কোথাও যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে। সেটাও আমার কাছে বিশাল বড় একটা প্রাপ্তি। তো কেউ আমাকে মানে কি চিনতে পেরেছে, বা এতদিন যে ভিডিও করতাম বা কেউ না কেউ চিনতে, এর আগেও আমার সঙ্গে ঘটেছে, মেলায় যখন গেছিলাম আমি, তো দু চারজন বলছিল তুমি ভিডিও করো না, আমি বলছি হ্যাঁ ভিডিও করি। তো এটাও শুনতে ভালো লাগে। তো যেখানে মানুষ চিনতো না জানতো না, সেখান থেকে ভিডিও করে মোটামুটি কম বেশি লোক জানে তো ভিডিও করি বলে। এই দেখো ফ্লাইটের উপর থেকে ভিউটা শুধু দেখো, পুরো সবুজ। তো তোমরা ভিউটা দেখতে থাকো, তারপরে নেমেই কথা বলছি।
এই দেখ, আবার একটু উঠে যাচ্ছে, আবার একটু লেগে যাচ্ছে, কি হচ্ছে? বেশি গন্ধ করতি তাই তুই গরম হচ্ছে আমার এবার হালকা হালকা ল্যান্ডিং হচ্ছে ভাই সব ঘর বাড়ি দেখ সোলার।
ল্যান্ড হবে বুঝতে পারলি? হ্যাঁ, গাড়ি যাচ্ছে, বাস মাস সব দেখা যাচ্ছে। এবার ল্যান্ডিং এ এসে পড়ে গেছে, লেবে গেছে, সেই লেবে গেছে। এই আর এখনো তো লাভইনি ভাই, এইবার লেপতেছে, মানে লেপতেছে আর উঠতে, বুঝতে পেরেছিস? এক চারটে দাওয়ালি কোনো সমস্যা আছে। ও এসে গেছে তাহলে। এই পুরো ভিডিও হবে এখন, আন্দামানটা এক্সপ্লোর হবে।
তো এইমাত্র আমাদের ফ্লাইটটা ল্যান্ড করলো।
ল্যান্ড হবে বন্ধুরা।
আর যাওয়ার আগেই ভাইগুলো বলছিল তোমার সঙ্গে একটা ফটো তুলবো, তো ফটো তুলেছে ওরা, কয়েকটা ফটো নিয়েছে আমাদের সঙ্গে, আর আমিও ওদের সঙ্গে একটা ভিডিও করেছি। তো আমি এইমাত্র নেমে পড়েছি ফ্লাইট থেকে, তো এখন আমি বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েছি মানে ফ্লাইট থেকে নেমে পড়েছি। তো এখন আমি যাচ্ছি সামনের দিকে। এই দেখো এয়ারপোর্টটা, আন্দামানের এয়ারপোর্টটা দেখো। খুব আন্দামান এয়ারপোর্টটা খুব সুন্দর। তবে এত মানে শুধু দু তিন জায়গা থেকে শুধু ফ্লাইটটা আসা যাওয়া করে, এখন ইন্টারন্যাশনাল হয়নি। তো দেখো বেশিরভাগ বাঙালি মানুষরা আন্দামানেই থাকে, তো বাঙালি মানুষরা বেশি আসলো আমাদের এখানে দমদম থেকে, তো আন্দামানে চলে আসলো। তো এখন আমি লাগেজটা নিতে হবো, লাগেজটা নেওয়ার জন্য অনেকক্ষণ সময় লাগবে, প্রায় 10-15 মিনিট মতো লাগবে। তো তার মধ্যে আমি ঘুরে ঘুরে এদিক ওদিক দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখে নাও ভিউটা। আমার এয়ারপোর্টটা খুবই সুন্দর, সুন্দর ভেতরটা খুব সুন্দর ভালো করে সাজিয়েছে, নতুন হয়েছে যদিও প্রায় 2-3 বছর নতুন হয়েছে এয়ারপোর্টটা, আগে এরকম ছিল না, নতুন করে বানিয়েছে। তো খুবই সুন্দর লাগছে। আমিও চলে এসেছি যেখানে লাগেজটা দেবে ওইখানে চলে এসেছি হেঁটে হেঁটে। তো একা আছি, খুবই অন্যরকমই লাগছে, সবাই ঘুরে ঘুরে দেখছে আমি কি করছি না করছি। এই দেখো লাগেজগুলো চলে আসলো, মানে চলে এসেছে, আমার আসেনি তো দেওয়া শুরু করে দিয়েছিল লাগেজগুলো দেওয়া। তো উপরের ভিউটা দেখে নাও আর চারদিকটা শুধু দেখে নাও ঘুরে ঘুরে।
তো আমি আমার লাগেজটা পেয়ে গেছি আর নিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার তোমাদের এয়ারপোর্টের বাইরেটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুরো নীল আকাশ আর একটা পুরো ঝিনুকের মতো দেখো উপরটা। তো এই দেখো, তো সোজা আমি এখান থেকে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো আর এয়ারপোর্টের সামনেটা শুধু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে শুধু দেখো, সুন্দর ভিউ আছে আমাদের এখানে, মানে ওই এয়ারপোর্টের সামনে সুন্দর ভিউ আছে। তো দেখো, তো এখান থেকে আমি সোজা বেরিয়ে যাবো হচ্ছে গাড়ি ধরে হচ্ছে দাদার কাছে। তো দাদা হোটেলে কাজ করে, আমিও হোটেলে কাজ করি। তো এক দু ভাই একই হোটেলে কাজ করবো। তো তার জন্য অটো পেয়ে গেছি, অটোর উপরে বসে যাচ্ছি এখন দাদার কাছে। তো ওখানে গিয়ে আমি আবার দেখা করব। এখন আমি দাদার রুমে যাচ্ছি। দাদার রুমটা একটু সামনে উপরে আছে, পাহাড়ের উপরে। এই উপরে হচ্ছে দাদার রুম, এখান থেকে যেতে হবে। কত উপরে দেখো, পাহাড়ের উপরে। কাকে? তো আমি দাদার রুমে চলে এসেছি। এই দেখো দাদার সামনের যে ভিউটা, রুমের সামনের ভিউটা দেখো খুব সুন্দর। আর এখানে ভিডিওটা আমি শেষ করছি।